এই আপনার সাহস তো কম না, আপনি আমার গায়ে টাচ করলেন কেন? দেন আমাকে ধাক্কা দিলেন কেন? হ্যাঁ, চোখ কি বাসায় রেখে আসছেন?
আমি হচ্ছি আপনাদের এই থানার নতুন ওসি, এই যে আমার কার্ড। ঘটনা হচ্ছে আমি এদিক দিয়ে যাইতে নিছিলাম, এই যে দেখেন।
এটা তো কালো জাদু।
হ্যাঁ, কালো জাদু। চোখখান খোলা রেখে রাস্তায় হাঁটবেন, ফোন যেভাবে নিয়ে হাঁটেন মানে একটা বড় একটা অ্যাক্সিডেন্ট যে কোনো টাইম হয়ে যেতে পারে। সবাই যান, যার যার কাজে যান।
স্যার আবারও সরি।
হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে।
হ্যাঁ, এই আপনার সাহস তো কম না, আপনি আমার গায়ে টাচ করলেন কেন? দেন আমাকে ধাক্কা দিলেন কেন? হ্যাঁ, চোখ কি বাসায় রেখে আসছেন?
আশ্চর্য, এই আপনি আমার কথাটা তো শুনবেন,
কি ধাক্কা দিতে ইচ্ছা করে, গায়ে হেল্লা পড়তে ইচ্ছা করে? হ্যাঁ,
আমার কথা শুনেন আগে কি হয়েছে।
এর মতো ছেলেদের আমার চেনা আছে, ঠিক আছে? মেয়ে মানুষকে একলা রাস্তায় দেখছস আর হেল্লা পইরা গেছস, বুঝছস নাই? আর চুপ কর, মিথ্যা কথাগুলা খুব সুন্দর কইরা কইতে পারস।
আরে এই আমি তো আপনার
তুই এমন মাইয়ার পাল্লায় পড়ছস, তুই নিজেও জানোস না আমি তোকে কি করতে পারি। তুই শুধু দেখ আমি এখন তোর কি অবস্থাটা করি।
এই আপনি আমার কথাটা তো শুনবেন আগে। আপনি তো আপনার বাঁচাইছি, আমি তো আপনার ব্যাড টাচ করার কোনো ইচ্ছা আমার নাই, আর তাছাড়া ওই মেয়েদের শরীরে স্পর্শ করার কোনো আকাঙ্ক্ষা আমার নাই।
তুই কি আমাকে বোকা মেয়ে ভেবেছিস? হ্যাঁ, তুই বলছিস আমাকে বিপদ থেকে বাঁচিয়েছিস, কি করেছিস আমার জন্য? উল্টা তুই তো আমাকে বিপদে ফালিয়ে দিয়েছিস।
আরে আমি আপনার আসলে সত্যি বলতেছি, আমি আপনার বিপদ থেকে বাঁচাইছি, আর এরকম করতেছেন কেন আপনি? আচ্ছা আমি যাই। হ্যাঁ হ্যাঁ
এই দাঁড়া, যাবি মানে? তুই আমার সাথে যে বেদবিটা করছস তার দেখ, আমি আমার ভাইয়াকে ফোন দিয়ে তোকে আজ তো কি করি আজকে দেখ।
আপনি আমার কথাটা তো শুনবেন, কথা না শুনে।
চুপ, একদম চুপ। হ্যালো ভাইয়া, তুমি এই যে ফুলবাড়ি আইসা পড়ো তো বাগানে। হ্যাঁ, একটা ছেলে আমার সাথে বেদবি করছে, ও আমার গায়ের ভিতরে ভাইয়া পড়ছে। আচ্ছা প্লিজ তাড়াতাড়ি আসো।
তুই দেখ, এক পাও নড়বি না, ভাইয়া আসুক।
আচ্ছা আসুক, আপনার ভাইয়া আসুক, আসলেই।
কি সেখানে এরকম তর্ক তর্ক করতেছে, কি ব্যাপার?
আরে দাদু দেখুন না, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই ছেলেটা আমার উপর গায়ে পড়ে গেছে।
হ্যাঁ, এই কি ব্যাপার, এরকম করলো কেন?
আপনিও তো বুঝতেছেন না, আমি তো আসলে ওনারে বাঁচানোর জন্য চেষ্টা করছি, উনি বিশাল বড় একটা বিপদে পড়তে যাচ্ছিল।
কি আবল তাবল শুরু করে দিচ্ছে? হ্যাঁ
তো এরকম করতেছেন কেন আমি বুঝলাম না তো। সবাই মিলে
এই এখানে কি হয়েছে? কি হয়েছে আপু?
আর আপু দেখেন না, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই ছেলেটা আমাকে ব্যাড টাচ করছে।
কি বললেন? এই তোদের মতো ছেলেদের জন্য বাইরে বের হওয়া শান্তি নাই।
এই
এই তোদের কি ঘরে মা বোন নাই রে? হ্যাঁ, মেয়ে মানুষে কি মনে করিস টাকা দিলেই সবকিছু পাওয়া যায়, আর রাস্তায় পয়সা অমনি জড়ায় ধরো। হ্যাঁ কি ব্যাপার কি? তোদের মতো ছেলেদের কি করা উচিত জানিস? পুলিশে দেওয়া উচিত।
এই
মুরব্বি ওটা লাগান না কেন?
হ্যাঁ, এই সমস্ত ছেলেদের জন্য এই মেয়েরা রাস্তায় বাইরে হতে পারে না, বুঝছো?
আরে জানেন না সেদিন বাসে যাইতেছি কি অবস্থা করা।
আরে আপা, কি হয়েছে আপা?
ওই তুই আইসা,
এই যে এই ছেলেটা এই মেয়েটার ব্যাট টাচ করছে, আবল তাবল কথা বলে যায় নাকি জড়ায় ধরছে, এরকম বাজে একটা ছেলে।
ওই ধর
দেন দেন জুতাটা
এই এই
ধর, হ্যাঁ আর ধর।
দেন।
এই সবাই দাঁড়ান দাঁড়ান, আমার কথা শুনেন। আমি আসলে এই মেয়েটারে ব্যাড টাচ করি নাই, আমি আমি হচ্ছি আপনাদের এই থানার নতুন ওসি।
এর কথা কি শুনবো?
এই যে আমার কাজ ঘটনা হচ্ছে, আমি এদিক দিয়ে যাইতে নিছিলাম, এই যে দেখেন।
এটা তো কালো জাদু।
হ্যাঁ কালো জাদু। এই যে ম্যাডামটা দেখতেছেন, ও হচ্ছে এই রাস্তা দিয়ে হাইটে যাচ্ছিল, আর এমনভাবে ফোনটা চাপছিল যে ওর কোনো খেয়াল ছিল না। যদি এটার মধ্যে পা রাখতো তাহলে হয়তো ওনার বড় একটা বিপদ হইতে পারতো। আমি ওনার বাঁচানোর জন্য আর কি এরকম করছি, আর অন্য কোনো মতলব ছিল না আমার।
আসলে আমি বুঝতে পারি নাই ভাইয়া, আমাকে মাফ করে দেবেন, আসলে সরি।
সরি না, এখন সরি। আমি যে এতবার করে বোঝাতে চেষ্টা করলাম তখন আপনি আবার একটা কথা শুনলেন না, এখন আসছেন সরি বলতে। এইভাবে কত ছেলেদের যে আপনারা এইভাবে রাস্তা অপমান করেন, আপনাদের ভালো করতে যায় তারাই বিপদে পড়ে যায়। এগুলা থেকে বের হয়ে আসেন, বের হয়ে আসলে দেখবেন যে সমাজটা আরো সুন্দর হবে।
আসলে স্যার আমাদেরই ভুল হয়েছে, আপনাকে হয়তো আমরা চিনতে পারিনি স্যার। তো পরিচয়টা আপনি আগে দিবেন না, তাহলে এতটুকু হয়তো না স্যার।
আসলে আমাদেরই ভুল, ভুলটা আমাদের আগে শোনা উচিত ছিল আপনি কি বলতে চাইছেন। আমিও অনেক বড় ভুল করছি, আপনার গায়ে হাত তুললাম, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
এখন ক্ষমা চাচ্ছেন আর আপনি আমাকে বলছেন স্যার, তাই না?
জি জি জি।
এখন আমার পরিচয় পাইছেন, আমার স্যার স্যার বলে সম্বোধন করতেছেন। আমি যে তখন এতবার করে আপনাদের বোঝাতে চাইলাম যে আসলে আমার কোনো এখানে দোষ নাই, আমি এই মেয়েটার বাঁচানোর জন্য এইসব করছি, কিন্তু কেউ শুনলেন না। এগুলা থেকে আপনারাও বের হয়ে আসেন, তাহলে সমাজটা অনেক সুন্দর হবে।
স্যার একটা কথা বলবো, এই যে কালো জাদুটোনাগুলো যে কে করে কারা করতেছে এটা আমরা কিচ্ছু জানি না। কিছুদিন পর পরই এই রাস্তার মাঝখানে এরকম হচ্ছে। আপনি যখন আমাদের গ্রামে এসে পড়ছেন এই জিনিসটা একবার আপনি খেয়াল করে দেখবেন।
অবশ্যই খেয়াল করবো। আমি যেহেতু বের হয়েছি, আপনাদের এলাকাটা হচ্ছে ওই পাহাড়ি এলাকা, বন বিভাগের।
আর হচ্ছে
আর জানেন না, আমাদের যে যে বনটা দেখতেছেন, এই বনের ভিতরে যেই যাক কাঠ কাটতে, সে আর কখনো ফিরে আসে না, জানেন।
সেটা আমি জানি, আর আমি যেহেতু এই এলাকায় পোস্ট হয়েছে আমার, আমি এটা অবশ্যই দেখব। আর আপনার বলছি, হ্যাঁ, একটু ওই চোখখান খোলা রেখে রাস্তায় হাঁটবেন। ফোন যেভাবে নিয়ে হাঁটেন, মানে একটা বড় একটা অ্যাক্সিডেন্ট যে কোনো টাইম হয়ে যেতে পারে, ঠিক আছে?
না স্যার ঠিক কথাই বলছে, তোমরা আসলে
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে দাদু, স্যারকে নিয়ে হয় পৌঁছায় দিয়ে আসো, ভালো হইতো
ভালো করে চলো রাস্তাঘাটে।
না না সমস্যা নাই, আমি আমি যাচ্ছি, আমি একটা কাজে বের হইতেছি।
না?
হ্যাঁ, তো সবাই যান, যার যার কাজে
আচ্ছা
স্যার,
যান। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আবারও সরি। হ্যাঁ।
আচ্ছা ওকে, ঠিক আছে।